ঢাকাই সিনেমার মেগাস্টার shakibkhan, তিনি একাই যেন রাজত্ব করছেন ঢালিউডে। এক সিনেমার প্রদর্শনী শেষ না হতেই পরবর্তী সিনেমা নিয়ে গুঞ্জন শুরু হয়। গত ঈদুল ফিতরে বরবাদ প্রেক্ষাগৃহে চলাকালে রায়হান রাফি পরিচালিত শাকিব খানের তাণ্ডব নিয়ে আলোচনা শুরু হয়। সেই সিনেমার নায়িকা কে হবে তা নিয়েও হয়েছে বিস্তর আলোচনা। একইভাবে তাণ্ডব প্রেক্ষাগৃহে চলাকালে শাকিবের পরবর্তী সিনেমা নিয়ে আলোচনা শুরু হয়েছে এবং সেই সিনেমার নায়িকা কে হবে তা নিয়েও চলছে বিস্তর গুঞ্জন। শোনা যাচ্ছে shakibkhan এবার জুটি বাঁধছেন টলিউড অভিনেত্রী modhumita সরকারের সঙ্গে। অবশ্য গুঞ্জনটি উঠেছে বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী সিনেমা নিয়ে। শোনা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরকে সামনে রেখে শাকিব খানকে নিয়ে একটি সিনেমা বানাতে যাচ্ছেন মেহেদী হাসান হৃদয়। আর সেই সিনেমার নায়িকা হিসেবে modhumita সরকারের নাম শোনা যাচ্ছে। এ প্রসঙ্গে একটি সংবাদপত্রকে জানান, একটি কাজ শুরু হবার আগে অনেক পরিকল্পনা থাকে, অনেকের নাম উঠে আসে, তবে চূড়ান্ত না হওয়া পর্যন্ত কিছু বলা যায় না। মধুমিতার বিষয়টি এখনও লক হয়নি, তাই এই বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না। মেহেদী হাসান হৃদয় পরিচালিত শাকিব খানের বরবাদ একটি সুপার ডুপার হিট ছবি, তাই এই জুটির পরবর্তী সিনেমা নিয়ে সবার অনেক আগ্রহ। আর সেই সিনেমার নায়িকা কে থাকছেন তা নিয়েও আছে বিস্তর আলোচনা। সময় বলে দিবে modhumita সরকার এই সিনেমায় থাকছেন নাকি অন্য কেউ।